রাত তখন 3টা বাজে। চারদিক নিঝুম নিস্তব্ধ, শুধু ঘড়ির টিকটিক শব্দ আর দূর থেকে ভেসে আসা কুকুরের কান্নার ডাক। হঠাৎ মনে হলো আমার ঘরের দরজায় কেউ টকটক করছে। আমার ঘুম ভেঙে গেল। আমি উঠে দাঁড়ালাম। আমি খুবই ভয় পেয়েছিলাম, কেননা এত রাতে তো কারো আসার কথা নয়। এক গ্লাস পানি পান করে আমি আস্তে আস্তে দরজার দিকে হেঁটে যাচ্ছি। দরজার নিচ থেকে দেখা যাচ্ছে মিটিমিটি আলো। আমি তো লাইট নিভিয়ে ঘুমিয়েছিলাম, তাহলে আলো কোথা থেকে আসছে? আস্তে আস্তে দরজার কাছে গিয়ে দরজায় কান লাগিয়ে শোনার চেষ্টা করলাম, কে? তারপর আস্তে আস্তে যখনই আমি দরজার সিপটিতে হাত দিলাম, সাথে সাথে আমার গা ঠান্ডা বরফ হয়ে গেল। এত ঠান্ডা সিপটিটা। তারপরও যখন দরজা খুললাম, আমি অবাক হয়ে গেলাম। ঘরের মাঝখানে আমি নিজেই দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এটা তো আমি। ভয়ানক রূপ। আমি ভয় পেয়ে গেলাম। বললাম, কে তুই? সে শুধু হাসতেছে আর আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসতেছে। আমি পিছনে থাকলাম। পিছাতে পিছাতে একসময় আমার পা আটকে গেল, আর সেই ভয়ানক আমার মতো দেখতে সে আমার গলা চেপে ধরল এবং সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে চটকে উঠে মনে মনে বললাম, এত ভয়ানক স্বপ্ন! তারপর এক গ্লাস পানি পান করে আমি কিছুক্ষণ স্বপ্নটা নিয়ে চিন্তা করতে লাগলাম। তারপর আবার ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে পুরনো অ্যালবাম ঘাঁটতে শুরু করলাম। পুরনো অ্যালবাম দেখতে দেখতে হঠাৎ আমার চোখে দুইটা ছবি পড়ল, একটা আমি এবং আরেকটা হুবহু আমার মতো দেখতে, কিন্তু এটা তো আমি নই। তার চোখ দুটো ফাঁকা ফাঁকা এবং ছবির পিছনে লেখা ছিল, তোর মধ্যে আমার ছায়া রেখে গেলাম বাবলু। আমার গত রাতে স্বপ্নের কথা মনে পড়ল। তারপর চিন্তা করলাম, মা বাবা তো সবসময় বলতো আমি তার একমাত্র সন্তান, তাহলে ছবিটা কার?